নাইট ক্রিম এবং বডি ক্রিম দুইটা মিলে একটা প্যাকেজ, সাথে দুইটা গিফট, সাথে দুইটা গিফট।
জি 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 জি, সাথে দুইটা গিফট, যেটা হচ্ছে পার্লি ন্যাচারাল বডি এবং হোয়াইটনিং, ন্যাচারালি হোয়াইটনিং করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে।
এটার কাজটা হচ্ছে মূলত যাদের স্কিন পাতলা, স্কিনে পশম পশম গজায় এবং স্কিন লাল হয়ে যায়, বিভিন্ন ফেয়ারনেস ক্রিম ইউজ করলে অনেক।
হুম। যাদের বয়সের ছাপ পড়ে গেছে, বয়সের ছাপটা কমাবে প্লাস ফর্সা, এই দুইটা দেখেন একদম হোয়াইট কালার।
জি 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 জি, আছে এটা থেকে একদম হোয়াইট কালার সিরাম।
এটা কি সিরাম? আচ্ছা, হোয়াইট কালার, এটা কি ক্রিম?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই, শীতের ভিতরে আবার কি নিয়ে আসলেন?
এই শীতের ভিতরে নিয়ে আসলাম আমাদের ভাইয়া এবং আপুদের জন্য স্পেশালি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে স্পেশাল একটা গিফট, যেটা হচ্ছে পার্লি ন্যাচারাল বডি এবং হোয়াইটনিং, ন্যাচারালি হোয়াইটনিং করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, পার্লি, এটা তো প্রচুর ভাইরাল কিন্তু, পাপায়া সমৃদ্ধ একটা প্রোডাক্ট নাকি?
জি, পার্লি, হ্যাঁ প্রচুর ভাইরাল এটা। জি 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 জি, এটা হচ্ছে তাইওয়ানের প্রোডাক্ট।
ওকে, কোন দেশে এগুলো? তাইওয়ান?
জি, Damn sure.
শিওর? দেখি আমরা কোন দেশে, মেবি তো এটা চাইনিজ হওয়ার সম্ভাবনা।
এটা আপনার তাইওয়ান চায়না তো কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, তাইওয়ান আর কান্ট্রি এখানে আছে, কান্ট্রি নেম দেওয়া আছে।
না, কানে দেওয়া যায়, কিউআর কোড স্ক্যান করলে পাওয়া যাবে আর কি।
আচ্ছা, ক্রিমটার ভিতরে মেবি আছে।
ক্রিমের মধ্যে থাকে না, এগুলো হচ্ছে আপনি কিউআর কোড স্ক্যান করলে আসে আর কি মূলত তাইওয়ানের প্রোডাক্ট।
ওকে, 25 গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
জি, 25 গ্রাম একটা প্রোডাক্ট। জি,
আচ্ছা, তো ঠিক আছে, এই যে এখানে চায়না লেখা আছে। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, 25 গ্রামের একটা, এখানে কি কি আইটেম আছে?
এটা হচ্ছে body and face cream, face cream.
Body এবং ফেস ক্রিম নাকি?
G G, Parle,
pearl, pearl ক্রিমের আইটেম কিন্তু আমরা দেখাচ্ছি।
natural pearl.
এটার কাজটা কি মূলত?
এটার কাজটা হচ্ছে মূলত যাদের স্কিন পাতলা, স্কিনে পশম পশম গজায় এবং স্কিন লাল হয়ে যায়, বিভিন্ন ফেয়ারনেস ক্রিম ইউজ করলে অনেকের স্কিন পাতলা হয়ে যায়, স্কিন লাল হয়ে যায় এবং আগুনের কাছে যাইতে পারে না।
হুম।
তো সেক্ষেত্রে এটা এমন একটা ক্রিম যেটা আপনি স্কিনকে পাতলা না করে স্কিনের লেয়ারটাকে ঠিক রেখে স্কিনে পশম গজানো বাদ দিয়ে স্কিনটাকে ন্যাচারালি অনেক আপনি 2 থেকে 3 শেড ফর্সা করে। নর্মালি আমরা অনলাইনে যেসব ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি, প্রত্যেকটা প্রোডাক্ট আগে আমরা ফার্স্ট অফ অল আমরা আগে আমাদের লাইভ যে কাস্টমারগুলো আছে ওনাদেরকে মূলত প্রোডাক্টগুলো আপনার আগে সেল করি। দোকান থেকে যেগুলো 95% বা 80%, 85% যেগুলো কাস্টমার রিভিউ ভালো, কারণ সবার স্কিন তো সবাই স্কিন টাইপ ঠিক মতো না বলতে পারলে আমরা প্রোডাক্ট কাস্টমারকে প্রোডাক্টটা ঠিক মতো দিতে পারি না। তো যারা এরকম ঠিকঠাক মতো তাদের স্কিন টাইপ বলে, তো এরকম ভাবে আর কি যাদের আর কি মূলত স্কিন টাইপ ঠিকঠাক মতো বলতে পারে, এরকম 100% কাস্টমারগুলো থেকে 85% বা 90% যে রিভিউটা ভালো আসে ওগুলি আমরা অনলাইনে আমাদের এই চ্যানেলের মাধ্যমে মূলত নিয়ে আসি, যাতে আমাদের লাইভ কাস্টমার এবং অনলাইন কাস্টমার সবাই ভালো প্রোডাক্টগুলো নিতে পারে, অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, এরকম প্যাকেজ, এই দুইটা মিলে তো একটা প্যাকেজ নাকি?
জি, দুইটা মিলে একটা প্যাকেজ বলতে এরকম একটা, এটা হচ্ছে আপনার ফেসের একটা কম্বো, আর এটা হচ্ছে এরকম একটা ক্লোভজিয়ার এবং একটা পার্লি যে বডি ক্রিম, এটা হচ্ছে এই দুইটা মিলে হচ্ছে একটা কম্বো।
হ্যাঁ। আচ্ছা, তা আজকে কোনো গিফট নেই?
অবশ্যই গিফট আছে আজকে, ধামাকা অফার ভাই।
আচ্ছা, অফার,
যেহেতু আগেই বললাম সামনে শুভ নববর্ষ এবং শীতকালীন সময় আমাদের ভাই এবং আপুদের স্কিনটা অনেকটা ড্যামেজ হয়, তো ড্যামেজটাকে রিকভার করার জন্য আজকে একটা ধামাকাদার অফার।
নতুন বছর উপলক্ষে একটা অফার হবে নাকি?
জি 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 জি, হ্যাঁ প্যাকেজটা এই দুইটা মিলে আপনার বডি এবং ফেস।
ওকে, মানে প্যাকেজ তো এই দুইটা মিলে নাকি, বডি এবং ফেস ক্রিম নিয়ে?
জি জি,
তো ঠিক আছে, ধামাকা অফার হবে আজকের ভিডিওটা কিন্তু অনলি যাদের বয়সের ছাপ পড়ে গেছে, বয়সের ছাপটা কমাবে প্লাস ফর্সা, এই দুইটা মেইন কাজ।
জি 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 জি।
হ্যাঁ, আদার্স তো কাজগুলো আছেই।
এটা কিন্তু অনেক পপুলার একটা ক্রিম, পার্লের ক্রিমটা।
এই যে অ্যান্টি এজিং লেখাই আছে, হোয়াইটেনিং, এই যে anti aging, whitening and anti aging লেখাই আছে।
জি জি জি
তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, আমরা অ্যাড্রেসটা জেনে তারপর প্রাইসটা জানি।
জি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেট নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছে।
জি,
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে চার্জ করবেন। জি জি
ওকে, তা এটার সাথে প্যাকেজটা যেহেতু এই দুইটা, এটার সাথে গিফটটা আগেই অফারটা দেন নাকি?
জি জি। অফারটা বলতে যেমন আপনার প্রত্যেকটা, আমরা এই অফারটা স্পেশাল অফার আজকে এমনিতেই দিয়ে দিছি, প্রত্যেকটা ক্রিমের সাথে এরকম একটা বায়োকস সিরাম, জি একটা সিরাম পেয়ে যাবেন।
মানে সিঙ্গেল নিলেও এরকম একটা সিরাম গিফট, বায়োকস।
জি, প্রত্যেকটা, হ্যাঁ বায়োকস সিরাম পেয়ে যাবেন প্রতি সিঙ্গেল পিসের সাথে।
আচ্ছা, বায়োকস এটা কোন দেশি?
এটা পাকিস্তানি ক্রিম, পাকিস্তানি সিরাম, জি।
পাকিস্তানি একটা সিরাম।
এটা অনেক ভালো একটা সিরাম, যেটা হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু এই সিরামটা হচ্ছে কোকোনাট মিল্ক সমৃদ্ধ।
ওকে, প্রচুর একটু একটু আনবক্স করে দেখান ভিতরটা।
মূলত আপনার ইয়ের এই কোকোনাটের যে ইটা আছে, কোকোনাট গোলানোর পরে যে দুধটা আছে এটা থেকে একদম হোয়াইট কালার সিরাম।
এই যে দেখেন একদম হোয়াইট কালার, এটা কি সিরাম? আচ্ছা, হোয়াইট কালার, এটা কি ক্রিমের সাথে মিক্স করবে?
এটা ক্রিমের সাথে এরকম একটা ক্রিমের সাথে এরকম একটা ক্রিম দিয়ে একটা সিরাম দিয়ে দিবেন, ক্রিমের কার্যকারিতা বাড়বে। দেন আপনার স্কিন যদি অ্যালার্জি থাকে, স্কিন চুলকাবে না, স্কিন লাল হবে না, স্কিনে র্যাশ পড়বে না, এরকম একদম কাঁচা হলুদের কালার।
এই যে ইনটেক থাকবে, একদম ইনটেক ইয়েলো কালার থাকবে।
এটা সম্পূর্ণ মেন।
আচ্ছা, এটার সাথে কিন্তু ইউজার গাইড পেজ একটা আছে, এখান থেকে নিয়ম কানুন সবই জেনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আর অরিজিনাল যেটা, এটা লোগো দেওয়া থাকবে পুরো প্যাকেটে সম্পূর্ণ।
জি জি, একদম পুরো পার্লে যে প্যাকেটটা, পুরো প্যাকেটের মধ্যে এরকমই লেখা থাকবে।
ওকে, নাইট ক্রিম, এটা রাত্রে ইউজ করবেন।
রাত্রে ইউজ করবেন। আর নর্মালি এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু অর্গানিক একটা ক্রিম, যেটা হচ্ছে সম্পূর্ণ আপনার পেঁপের যে ইনগ্রেডিয়েন্টটা আছে, পেঁপের ইনগ্রেডিয়েন্ট যেটা পাকা পেঁপের ইনগ্রেডিয়েন্ট ওটা দিয়ে বানানো, এবং কালারটা একদম পাকা পেঁপের মতন।
আচ্ছা,
ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে। পেঁপে কিন্তু বয়সের ছাপটাও এমনও কমায়। পেঁপে এমনও ডাক্তাররা বলে যে নর্মালি পেঁপে খান, পেঁপে খেলেও কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
হুম হুম হুম।
হ্যাঁ, তো ঠিক আছে, এটা আমরা নাইট ক্রিমটা আনবক্স করে দেখালাম এবং সিরামটাও দেখালাম।
জি জি,
যদি একটা পারচেস করেন এরকম একটা সিরাম গিফট পেয়ে যাবেন।
একটা পেয়ে যাবেন। জি জি জি
হ্যাঁ, এখন আমরা বডি ক্রিমটা একটু দেখাই।
জি, বডি ক্রিমটাও কিন্তু চমৎকার একটা বডি ক্রিম। এটা স্মেল অনেকে আপনার বডি ক্রিম বা বডি লোশন, জি 300 ml একটা প্রোডাক্ট।
300 ml এর না? 300 ml এর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, all natural botanical formula, botanical formula দিয়ে কিন্তু এগুলো তৈরি।
আপনার বডি, জি
এটা কিন্তু অফ হোয়াইট বা হালকা ইয়েলো টাইপের কালার।
এটা হচ্ছে নরমালি অনেক আপনার বডি ক্রিম গুলো আছে একটু বিদঘুটে, একটু অকওয়ার্ড টাইপের ফ্লেভার, কিন্তু এটা আলহামদুলিল্লাহ ফ্লেভারটা অনেক চমৎকার।
স্মেলটা অনেক সুন্দর নাকি?
আর এটার স্ট্রাকচারটা অনেক মোটা, যেটা আপনার শরীরে সহজে আপনার দিলে সহজে আপনার মানায় নেবে, এবং যাদের অ্যালার্জি জনিত সমস্যা আছে সেক্ষেত্রে ওইরকম কোনো প্রবলেম ফেস করতে হবে না ইনশাআল্লাহ।
ওকে, এই যে দেখেন হাতে পায়ে সব জায়গায় দিতে পারবেন এটা, অল টাইপ স্কিন।
জি জি, অল স্কিন টাইপ।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, বডি ক্রিমটার সাথে কি এটা গিফট পাবে?
হ্যাঁ, এটা হচ্ছে প্রত্যেকটা বডি ক্রিমের সাথে এরকম একটা ক্লোবজি পেয়ে যাবেন। কারণ আপনার অনেক আছে স্কিন, অনেকের স্কিন পাতলা, অনেকের স্কিন মোটা, তো স্কিন টাইপটা আপনার এই আপনার ইয়া করার জন্য, ঠিকঠাক কাজ করার জন্য প্রত্যেকটা ইয়ের সাথে এরকম করে একটা ক্লোবজি পেয়ে যাবেন।
ওকে, ক্লোবজের কাজটা হলো ভিউয়ার্স, কালো দাগ থাকলে কালো দাগও রিমুভ করবে, পাশাপাশি অ্যালার্জি জনিত যদি স্কিনে প্রবলেম থাকে অ্যালার্জি প্রবলেমগুলো তারাও দিতে পারবে এটার মাধ্যমে।
জি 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 জি, ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ক্লোবজি কিন্তু একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট হয়।
হ্যাঁ, অরিজিনালটা এটা।
আচ্ছা, আমরা একটু অরিজিনালটা দেখাই, এটার ভিতরটা।
এই যে আমাদের যে ক্লোবজিটা আছে এটা আপনার এই যে এখানে কিন্তু প্রত্যেকটা ক্লোবজির এখানে এখানে তিনটা লোগো থাকবে।
তিনটা লোগো দেওয়া থাকে ক্যাপের গায়ে, তিনটা লোগো দেওয়া থাকবে, ক্লোবজি লেখাটা থাকবে, ক্লোবজি না ইয়া লেখাটা থাকবে, এই যে ব্র্যান্ডের, হ্যাঁ,
জি। হুম হুম
ZYDUS এই লেখাটা থাকবে।
হুম হুম হুম।
ওকে, তার মানে একটা পারচেস করলে বডি ক্রিম একটা পারচেস করলে এরকম ক্লোবজি একটা গিফট পাবে নাকি?
জি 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 জি
আচ্ছা, তাহলে আমরা এখন প্রাইজে চলে যাই, যেহেতু আনবক্স করে দেখাইলাম, এখন প্রাইজে চলে যাই।
জি জি। তো আজকে এরকম আপনার এরকম একটা পার্লে সিঙ্গেল ক্রিম এবং সিরাম সহকারে নর্মালি শুধু ক্রিমটার দাম এসে 650 টাকা, আর এরকম একটা আপনার বাইকো সিরামের দাম হচ্ছে 150 টাকা, দুইটা মিলে আসে 800 টাকা। আমরা অনলি যারা সিঙ্গেল নিতে চান তাদের জন্য রাখবো অনলি 500 টাকা।
500 টাকা,
এরকম সিঙ্গেল এক প্যাকেজ আপনার বাইকো সিরাম দিয়ে এরকম এক প্যাকেজ রাখবো 500 টাকা।
500 টাকা,
পার্লে এরকম বডি ক্রিম একটা ক্লোবজি দেওয়া এরকম একটা ইয়ের দাম হচ্ছে আপনার 650 টাকা। শুধু একমাত্র আমাদের এই Tahmina Vlogs এর ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য রাখবো অনলি 650 টাকা আসে, অনলি রাখবো 600 টাকা।
600 টাকা, 600 আর 500,
তো দুইটা মিলে আসে 1100।
হ্যাঁ
আমরা শুধু একমাত্র এই চ্যানেলের এই আপনার নতুন বছরকে সামনে রেখে শুধু একমাত্র আমাদের Tahmina Vlogs এর ভিউয়ার সাবস্ক্রাইবার জন্য রাখবো এই প্যাকেজ, যারা বডি ক্রিম এবং ফেস ক্রিম এই সিরাম এবং ক্লোবজি সহকারে রাখবো অনলি 900 টাকা।
900 টাকা, ওনলি 900 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ক্রিম, নাইট ক্রিম এবং বডি ক্রিম দুইটা মিলে একটা প্যাকেজ, সাথে দুইটা গিফট, সাথে দুইটা গিফট।
জি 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 জি, সাথে দুইটা গিফট। জি
টাকা কিন্তু প্রচুর চলে আসে, 650, 650, 1300 টাকার মতো চলে আসে।
জি জি জি
তাইলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা, স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
জি, স্টুডেন্ট বাজেটের মধ্যে এবং স্কিনের কোনো রকম হার্মফুল এফেক্ট ছাড়া। বিভিন্ন ক্রিম তো আপনার স্কিনে একটা অনেক সময় এফেক্ট করার সম্ভাবনা থাকে, তো আলহামদুলিল্লাহ এটা কোনো রকম সাইড এফেক্ট নাই এবং সম্পূর্ণ অর্গানিক এবং অথেন্টিক প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ আপনার ফেস এবং বডির জন্য 100% কার্যকরী।
বিভিন্ন প্রবলেম হয়। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দুইটা গিফট পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকার ভিতরে, কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। এরকম কম্বো কয়টা ইউজ করতে হবে?
এরকম আলহামদুলিল্লাহ আপনি 2 থেকে 3টা ইউজ করলে একদম পরীর মতো দবদবে সাদা হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।